আজ সতেরো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ঢাকা পোস্টের প্রধান শিরোনাম। আফগানদের হারিয়ে সুপার ফোরের আশা বাঁচিয়ে রাখল বাংলাদেশ। পাঁচ ব্যাংক একীভূত হওয়ার চূড়ান্ত সিদ্ধান্ত সিদ্ধান্ত খুব শিগগির টেক অফ। সোশ্যাল মিডিয়া ও সংঘাত তাত্ত্বিক বিশ্লেষণ ও বাস্তবতা। পিআর ও জুলাই সনদের বিরোধিতায় ভারত আওয়ামী লীগের এজেন্ডা। পদ্মরাগ ট্রেনের পাঁচ বগি লাইনচ্যুত, এগারো ঘণ্টা পর উদ্ধার। গাজা সিটি বড় পরিসরে স্থল হামলা শুরু করছে ইসরায়েলি বাহিনী, অংশ নিয়েছে হাজার হাজার সেনা। সাতচল্লিশতম বিসিএসের প্রিলিমিনারি পরীক্ষা শুক্রবার, দুশো ছাপ্পান্ন কেন্দ্রে একযোগে হবে পরীক্ষা। বাংলাদেশ ব্যাংকের সাবেক মুখপাত্র মেজবাউল হকের পদত্যাগ। স্থলভাগের তেল গ্যাস খনির মজুত ফুরিয়ে আসছে, সতর্কবার্তা জাতিসংঘের।